কারো পক্ষে দেওয়া সম্ভব, আপনার এই সময়ের মূল্যটা দেওয়া সম্ভব না। এটাকে আপনি অর্থ দিয়ে, গিফট দিয়ে, খাবার দিয়ে কখনোই আপনি কি করতে পারবেন? আজকে দিচ্ছেন কেন? ভালোবাসা দিয়ে। আমরা বিনিময়ে কি দিতে পারবো? ভালোবাসা। কৃতজ্ঞতা প্রকাশ করছি, কিন্তু আপনাদের যে মহামূল্যবান সময় আমরা নষ্ট করে ফেলছি। সময়। আর ওই যে বললাম, রান্না হতে যতক্ষণ লাগে আর কি, আমাকে সিগন্যাল দিলে তখন আমি আবার দৌড়াবো। এখন বিষয়টা হচ্ছে, এই যে সময়ের কথা বললাম, এই কথা সেই কথা বললাম, কারণটা হলো আজকে আপনারা মূলত আমাদেরকে কি দিয়েছেন? সময়।
তো এটা কিন্তু ওর অনেক এক্সপিরিয়েন্স এবং যতটুকু সিমেন্ট সম্বন্ধে আপনাদেরকে বলেছে, এটা আপনারা যদি ধরে রাখেন, এটা যদি আপনারা মনে রাখেন, বা ট্রিপল টেস্টেড নয়, আমাদের ইউরোপ, জানি আমেরিকা, জাপান প্রযুক্তি দ্বারা এটা ট্রিপল টেস্টেড ব্র্যান্ড আশা সিমেন্ট। তো এইটুকু আর কি। আমি এখানে ময়মনসিংহে থাকি, আমি পূর্বধলায় মাসে ভালো লাগে যে এই সিমেন্ট আপনারা ইউজ করবেন। সাইফুল ভাই একজন, ওনার বাবা আছেন মুরব্বী আর কি, আমি মুরব্বীকে দিয়ে টিকিটটা উঠাই, আপনার কোনো সমস্যা আছে? মাশাআল্লাহ। দশম পুরস্কার, মানে 10তম পুরস্কার পাচ্ছেন, ঠিক আছে? 10 থেকে 9 থাকতেছে, সবাই তালি দেন, 200 ধর।